আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য পিওর কাতানগুলো নিয়ে আসছি, একদম বিয়ের কাতান বা পার্টি কাতান, আপনারা যেভাবে ধরেন সেভাবে শাড়িগুলো সেরকম লাগবে। অফার প্রাইস মাত্র যাবে আজকে দুই হাজার টাকা, ঠিক আছে, দুই হাজার টাকা। এই যেটা হলো ব্লাউজ পিস, দেখেন এটা হলো গোল্ডেনের মধ্যে, এটা হলো ব্লাউজ পিস, একদম পিওর কাতান। এগুলো ছয় হাজার আট হাজার নয় হাজার টাকার কমে কোথাও পাবেন না। এই দেখেন গোল্ডেনের সাথে সিঁদুর লাল কালার আঁচল, অনেক সুন্দর শাড়িগুলো, একদম পিওর। এগুলো পার্টি অনুষ্ঠানেও পরতে পারবেন, বিয়েতেও পরতে পারবেন, মানে যে কবুল বলবে সে কবুলও পরতে পারবে। এই যে দেখেন ব্লাউজ পিসটা একদম পিওরের মধ্যে, ঠিক আছে, দুই হাতে এবং পেছনে। আর এটা হলো আঁচলটা, সবাই আঁচল এবং বডির ছবিটা দিবেন। অনেক সুন্দর, একদম পিওর কাতান কিন্তু এগুলো পিওর কাতান, একদম কাজ করা। দেখেন পরিপাটি করে একদম সেটিং ফিটিং সবকিছু করে দিছে, সেট আপ করে দিছে, যে হাতের আঙ্গুলে মানে হাতের আংটিতে, পায়ের জুতায়, গলায় মালায় কোনো কিছুতে বাধার অপশন নাই। অফার প্রাইস যাবে আজকে মাত্র দুই হাজার টাকা। এখানে আপনারা চাইছেন যে ভাই কালারফুল বেনারসি দেখান, তো আপনাদের বিষয়টা মাথায় রেখে কালারফুল বেনারসি দেখাচ্ছি মাত্র দুই হাজার টাকায়। মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ছয় হাজার আট হাজার টাকা দামের বেনারসি কাতানগুলো। এটা হলো মেরুন কালার, কলিজা কালার, প্রত্যেকটা কাতান কিন্তু একদম পিওরের মধ্যে। যারা যারা অবশ্যই চ্যানেলটায় নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে। ফেসবুক পেজে মেসেঞ্জারে কেউ নক করবেন না, দেখবেন ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে অবশ্যই আপনার পছন্দের সাইটে imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দেন। আর শাড়িগুলো একদম কোয়ালিটিফুল এবং বেস্ট কোয়ালিটিফুল, পিওরের মধ্যে, স্বাচ্ছন্দ্য বোধ করেও গরমের দিন ইনশাল্লাহ পরতে পারবেন। মেরুন কালার, অনেক সুন্দর শাড়িগুলো দেখেন। আর ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। দেখেন ওভারঅলটা চমৎকার শাড়ি, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। এটা মেরুনের মধ্যে প্রত্যেকটা ডিজাইন আজকে নতুন, একদম পিওর। পাইছি গরম গরম দিয়ে দিছি, গরম গরম। এখন খালি আপনারা ফুয়া ঠান্ডা কইরা জিনিসটা ব্যবহার করবেন। এই দেখেন, এই দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে। আর যারা যারা মার্কেটের আশেপাশে আছেন সরাসরি ভিজিট করুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নম্বর এ একশো নয়, মালবিকা শাড়ি। এটা হলো মেরুন কালার, ঠিক আছে। শাড়িগুলো অনেক সুন্দর এবং ইউনিক, একদম অসাধারণ। প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, যে কোনোটার সাথে কোনোটা মিল নাই। দেখেন যেটা একটু অলিভ টাইপের কালার, এটা একটু অলিভ টাইপের কালার। লাস্টে চার পিস শাড়ি আছে তিন হাজার টাকায় দিব, একটু দেখবেন ওগুলো বেনারসির মধ্যে। তো এগুলো একটু কাপড়গুলো একটু ডিফারেন্ট, সেই কারণে ধরেন অলিভ টাইপের কালার। এই যে দেখেন এই দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে? এটা হলো অলিভ টাইপের কালার, এটা ব্লাউজ পিস। এই যে আঁচল দেখেন, গোল্ডেন কাজ, কত সুন্দর একদম ফুটে উঠেছে ম্যাচিং কাজের মধ্যে, বাইশ ক্যারেট জরি দিয়ে চমৎকার ভাবে। এগুলো কিন্তু শরীরে ঘাইবে, বইবে, মানে কি বলে অস্বস্তি লাগবে ওরকম কাপড় না, কাপড়ের কোয়ালিটি একদম বেস্ট অফ মানে কোয়ালিটি, বেস্ট অফ কোয়ালিটি, ঠিক আছে? এই যে ওভারঅলটা এটা দেখেন, এটা হলো অলিভ কালারটা। তো যারা যারা নিতে চান অবশ্যই দেখবেন ভিডিও স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার আছে, নাম্বারটা সেভ করে আপনার পছন্দের শাড়িটা পাঠিয়ে দেন, তাড়াতাড়ি নিতে পারবেন, নাইলে কিন্তু শেষ হয়ে যাবে। এগুলো কিন্তু থাকে না, ঠিক আছে? এগুলো কিন্তু থাকে না, আমি বারবার বলছি। এগুলো মার্কেট প্রাইস ছয় থেকে আট হাজার টাকার কমে কোথাও পাবেন না। আপনি কিনতে যান তাইলে বুঝতে পারবেন যে কত প্রাইজে কি প্রাইজে কি দিচ্ছে আর আমরা কিরকম প্রাইজে দিচ্ছি। এটাও মেরুন কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা একটু লাইট মেরুন, ঠিক আছে? সিঁদুর লালও না, আবার সিঁদুর লালও বললেই বলা চলে, ঠিক আছে? দুইটার কম্বাইন্ডের ভিতরে। এটা হলো আঁচলটা, দেখছেন আঁচলটা কত সুন্দর, চিকন কলকার মধ্যে দিয়ে ডাবল একটা কলকা, ডুয়েট কলটা দিয়ে পুরা বডিটাকে মানে করে একটা ফুটা উঠাইছে ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে। তো মেকিং মাস্টার করছে চমৎকারভাবে ডিজাইনগুলো। টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাটুলিয়া কোনো সমস্যা নাই, বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম আছে, যেমনি খুশি তেমনি নিতে পারবেন, যেমনি খুশি তেমনি নিতে পারবেন। এই দেখেন, এটাও মেরুন টাইপের কালার, আবার সিঁদুর লালও বলা বললে চলে, ঠিক আছে? দুইটাই কালারে কম্বাইন্ড, মানে একেবারে সিঁদুর লালও না, আবার একবারে মেরুনও না, আবার মেরুনও আবার সিঁদুর লালও, মানে বুঝতে পেরেছেন আমি কথা ভঙ্গিমাগুলো বলতেছি যে মানে এরকমের ভিতরেই থাকবে কালারগুলো। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিস, কাপড়গুলো একদম পিওরের মধ্যে, কমফোর্টেবল, একদম পিওরের মধ্যে, ঠিক আছে? এটা হলো ব্লাউজটা, এটা হলো আঁচলটা, দেখেন এটা হলো আঁচলটা, একদম তেসরা একটা ডিজাইন দিয়ে দিছে, যা এই ডিজাইনটা সবাইকে আকর্ষণ করে। এই যে দেখেন অনেক সুন্দর। তো ভিডিওটা দেখবেন, সাথে সাথে নক দিয়ে, নাইলে কিন্তু পাইবেন না, নাইলে কিন্তু পাইবেন না। এই যে দেখেন, এটা হলো পিকক ব্লু বা ডিপ সি গ্রিন বা ডিপ ফিরোজা, এরকমই, ঠিক আছে? এক কথায় তাই বলে দিলাম পিকক ব্লু, পিকক ব্লু। এই যে দেখেন, তার সাথে মিষ্টি কন্ট্রাস্ট করছে। তো সবার আগে ভিডিওটা দেখার আগেও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা দুই হাতা এবং পেছনে। এই দেখেন, এটা হলো পিকক ব্লু, এটা হলো আঁচলটা মিষ্টির সাথে পিকক ব্লু। এটা হলো মিষ্টি কালারটা, দেখেন কালারটা হলো পিকক ব্লু কালার, মানে পিকক ব্লু কালার বলতে কোনটা বোঝায়, ডিপ ফিরোজা বা ডিপ সি গ্রিন, ঠিক আছে? ওইরকম কালার গুলাকেই ইয়া কালার বলে, পিকক ব্লু বলে। এই যে ওভারঅলটা দেখছেন, কালার খাই খাই করতেছে, এই কালারের নাম হলো খাই খাই পিকক ব্লু। তো ভিডিওটা কেউ মিস করেন না, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এই যে সিঁদুর লাল হলো এটা অরিজিনাল সিঁদুর লাল, সিলভারের সাথে অরিজিনাল সিঁদুর লাল, দেখেন সিলভারের সাথে অরিজিনাল সিঁদুর লাল, দেখছেন সিলভারের সাথে। এটা হলো আঁচলটা। শাড়িগুলো এক কথায় অসাধারণ, ঠিক আছে? এক কথায় অসাধারণ। এগুলো একদম সেট আপ করে দিছি শাড়িটা, একদম কাটিং ফিটিং সিটিং সব কিছু করে দিছি। এটা ব্যাক সাইডটা একটু দেখাই দেন, এই দেখেন কত সুন্দর একদম সেটিং করে দিছি, দেখছেন কোনো কিছুতে বাঁধার অপশন নাই। আর জরি হলো সফট জরি, যেটা গায়ে বাঁধবে না। প্রাইস মাত্র দুই হাজার টাকা। এই যে বেগুনি কালার দেখেন, ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার, কত যে কালার বাইরে এলো দুনিয়ায়। এই দেখেন, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, ল্যাভেন্ডার সাথে মিষ্টি কন্ট্রাস্ট। এগুলো কিন্তু <clears throat> sorry এগুলো কিন্তু আর দিতে পারবো না, নিয়ে রাখেন নাইলে মিস করবেন। দেখেন দিয়ে নিয়ে রাখেন নাইলে মিস করবেন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এগুলো কিন্তু দুই হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকার শাড়িও না, ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা দামের শাড়িগুলো পিওর কাতান, এগুলো পিওর কাতান, অরিজিনাল পিওর কাতান। দেখেন চমৎকার ল্যাভেন্ডার কালার দেখছেন, তার সাথে মিষ্টি কন্ট্রাস্ট করছে। শাড়িগুলো এক কথা ইউনিক এবং অসাধারণ। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্টস করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন। এই দেখেন খয়েরি কালার, অরিজিনাল খয়েরি কালার। এই যে দেখেন, এটা হলো ব্লাউজটা, এটা হলো ব্লাউজটা, এটা হলো আঁচলটা, অরিজিনাল খয়েরি কালার, এটা হলো আঁচলটা। প্রত্যেকটা কালার সুন্দর, একদম ম্যাচিং এর মধ্যে প্রত্যেকটা কালার সুন্দর, ঠিক আছে।
আসল সব
আঁচলটার সাথে একদম চমৎকার ভাবে আঁচল আর বডির ছবি দিবেন,
আসল সব
আঁচল সব বডির ছবিটা দিবেন, ঠিক আছে। অসাধারণ, অসাধারণ। এই দেখেন ওভারঅলটা একদম চমৎকার ভাবে ফুটে উঠেছে। দেখছেন শাড়িগুলো স্টেপ ভাই মারপোয়া। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা বারবার বলতেছি আঁচলের ছবি দিবেন, আঁচলের ছবি, আঁচলের সাথে বডির ছবিটা দিবেন, মানে কাঁধে যেহেতু কাঁধের পরে দেখেন এগুলো ম্যাচিং এর মধ্যে গোল্ডেন, এক পিসি পাই সাথে সাথে নক দিয়ে, নাহলে কিন্তু পাইবেন না, সোল্ড আউট হয়ে যাবে। এটা হলো ব্লাউজ পিস, একদম গোল্ডেন কালার বা ঘিয়া কালার যেটাই বলেন, ম্যাচিং এর মধ্যে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এক পিসি পাইছি, অনলি ওয়ান ম্যান আর্মি। দেখছেন শাড়ির কাজ, আঁচল আর এই বডির ছবিটা দিবেন। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা শাড়ি, ঠিক আছে, একদম ইনটেক।
ইনটেক ফ্রেশ একদম।
প্রত্যেকটা শাড়ি কিন্তু ইনটেক। এই দেখেন কাগজগুলো বের হইতাছে, প্রত্যেকটা শাড়িতে কিন্তু কাগজ বের হইতাছে, তার মানে যে শাড়িতে কাগজ বের হইবে ওগুলো ইনটেক। আবার কয়েকটাতে কাগজ বের হয় না, সেগুলো ইনটেক, তখন তারা ওরা পলিশ করে ফেলে, ঠিক আছে। এটা জাস্ট আমি দেখাই দিলাম। এই যে দেখেন, ধরো তো, এই যে দেখেন কাগজ, এই যে কাগজ, ঠিক আছে, মানে প্রত্যেকটা শাড়ি ইনটেক। রাত্রে পাইছি, আজকে ভিডিও দিয়ে দিলাম। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, দেখেন একদম মেরুন কালার। ডিজাইন কিন্তু প্রত্যেকটার সাথে প্রত্যেকটা চেঞ্জ আছে, কোনোটার সাথে কোনোটা মিলবে না, ঠিক আছে, কোনোটার সাথে কোনোটা মিলবে না। এই যে মেরুন কালার দেখেন, ঠিক আছে। একটা ওড়না কিনবেন, ওড়না কিনলে মনে করেন এটা কি হয়ে যাবে, সাদি, একদম বেবি পিঙ্ক কালার, তার সাথে গোল্ডেন। খালি একটা ওড়না অ্যাড করবেন, এছাড়া কিচ্ছু অ্যাড করতে হবে না। এটা নতুন বউ পরতে পারবো, পুরান বউ পরতে পারবো, মধ্যবয়সীও পরতে পারবো বউ। দেখেন এটা হলো কি বলে ব্লাউজ পিস, একদম যারা ষাট সত্তর আশি বছর বউ হয়ে গেছে, নানি দাদি হেরাও পরতে পারবো, সমস্যা নেই, শাড়ির মান ভালো। এটা হলো আঁচলটা, দেখেন বেবি পিঙ্ক, একদম অরিজিনাল বেবি পিঙ্ক। একটা শখের বসে একটা বেনারসি পরবেন, এগুলো পরতে পারেন, শখটা মোটামুটি একদম পূরণ হয়ে যাবে রিজনেবল প্রাইজের মধ্যে। দেখেন সাধ্যের মধ্যে আছে, প্রাইস মাত্র দুই হাজার টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছি। এই যে এটা হলো পেস্ট কালার, পেস্টটা এটা পেস্ট কালার, পেস্ট টাইপের, মানে হালকা লাইট সি গ্রিন আসে, লাইট পেস্ট আসে। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, একটু লাইট পেস্ট আসে, লাইট সি গ্রিন আছে, ডিপ কোনোটাই না, ঠিক আছে। দেখেন এটা হলো আঁচল। শাড়িগুলো এক কথায় অসাধারণ, কেউ মিস করে না ভিডিওটা। যারা যারা আমাদের দোকানের আশেপাশে আসেন সবাই চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। একদম তাড়াতাড়ি চলে আসুন, দেখা শুইনা বুঝা শুইনা আপনারা আপনাদের পছন্দের শাড়িগুলো নিতে পারেন। এই যে দেখেন বেগুনি কালার, এই যে বেগুনি কালার দেখেন, বেগুনির সাথে কন্ট্রাস্ট করছে মিষ্টি, বেগুনির সাথে একটু অন্যরকম বেগুনি কন্ট্রাস্ট করছে, ঠিক আছে। এটাও বেগুনি কালার, ওইটাও বেগুনি কালার, ঠিক আছে। ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটা মানে ফরেন কালার করবেন, ফরেন যে কালারের নাম থাকবে না ওই কালারের নাম হলো ফরেন কালার। এটা হলো আঁচল দেখেন, আর এটা হলো একটু বেগুনি বেগুনি কালার দেখতেছেন শাড়ি না, কালারগুলো বইলা দিয়েন, লাগলে ছবি দিয়ে একদম কনফার্ম করে নিব। শাড়িগুলো কিন্তু একদম সুন্দর এবং পিওরের মধ্যে, এগুলো আর মনে হয় না ঈদের আগে আর দিতে পারবো। পাইছি কিছু অল্প রিজনেবল প্রাইজে দিয়ে দিলাম। প্রাইস মাত্র অনলি মাত্র টু ট্রিপল জিরো, দুই হাজার টাকা। এই যে দেখেন মিষ্টি কালার। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আমাদের কোনো ব্যবহার আপনারা কষ্ট পেয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটা হলো ব্লাউজ পিস, মানুষ ভুলের ঊর্ধ্বে না, মানুষ সহ ভুল। এই দেখেন এটা হলো মিষ্টি কালার ম্যাচিং কাজের মধ্যে, এটা হলো আঁচলটা। শাড়িগুলো আসলেই সুন্দর, আসলেই সুন্দর। দেখেন প্রত্যেকটা শাড়ি পাইছি, কালকে দিয়ে দিলাম আজকে। এই যে ওভারঅলটা মিষ্টি কালার, এই যে দেখেন একই কালার,
Suma
Surma colour. এই দেখেন সুরমা কালার, এটা হলো সুরমা কালার। এই যে সুরমা কালার দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচলটা দেখছেন একদম টক টক সেই লাল, এটা টমাটো লাল করছে আঁচল আর ব্লাউজটা, আর ভিতরটা হলো সুরমা কালার, সুরমা সুরমা কালার, ঠিক আছে। ক্যামেরা সেম কালার হয়েছে, ক্যামেরা যে কালারটা দেখেছেন সেই কালারটাই দেখেন, চমৎকার, এক কথায় অসাধারণ। শাড়িগুলা কিন্তু একদম র্যান্ডম পরে থাকলেও কোনো কিছু লাগবে না। আজকের কালারগুলো সব আনকমন কালার আসছে সব। এটা সিভিট কালার, হ্যাঁ Dual shade, এটা হলো সিভিট টাইপের কালার, একটু অরেঞ্জ অরেঞ্জ ফ্লেভার আসে, একটু সিভিট সিভিট ফ্লেভার আসে, পিস পিস ফ্লেভার আসে, মানে হাঁটলে আর কালার চেঞ্জ ওই ফ্লেভার আসে।
Suma.
এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে। এটা হলো আঁচলটা, মানে হাঁটবেন একরকম ভাবে, কালার হইব আরেক রকম ভাবে। দেখেন ওভারঅলটা এটা
বলে লাস্ট পর্যন্ত
লাস্ট পর্যন্ত। এই যে একটা জিনিস দেখেন, একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কাজ করা আছে। যে প্যাচটা দেখবেন, প্যাচটাতেও কাজ করা আছে। তাহলে বুঝেন আজকে শাড়িগুলো কত কত ওয়াও ওয়াও কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। এটা হলো মিষ্টি কালার, ম্যাচিং কাজের মধ্যে মিষ্টি কালার। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচল বসে পিসটা। এটা হলো মিষ্টি কালার, এটা হলো আঁচলটা দেখেন অনেক সুন্দর, একদম কোয়ালিটি ফুল। দেখছেন শাড়ি, এক কথা অসাধারণ। ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট, এই যে দেখেন ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট, অনেক সুন্দর শাড়িগুলো। প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটা সিলভারের সাথে বেগুনি, সিলভারের সাথে বেগুনি, নেভি ব্লু টাইপের বেগুনি সিলভারের সাথে, নেভি ব্লু টাইপের বেগুনি সিলভারের সাথে। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। শাড়ি তোমার জ্বলন্ত আগুন, একদম টকবগিয়ে করে জ্বলতা আছে, খা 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 কইতাছে আমারে নেন আমারে নেন, আমি অনেক সুন্দর। আসলেই শাড়ি তুমি সুন্দর, তোমার সৌন্দর্য তুমি একাই তুলনা। এই যে দেখেন চমৎকার, দেখছেন সিলভারের সাথে বেগুনি, নেভি ব্লু টাইপের বেগুনি, জাম টাইপের বেগুনি, ওরকমই। প্রাইস মাত্র দুই হাজার টাকা। এই যে দেখেন গোল্ডেন কালার, এগুলো গোল্ডেন কালার, একটা আনকমন কালার ইয়া করছে, মানে কন্ট্রাস্ট করছে। এটা কি কালার ভাই, শিলা শিলা কালার। এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিস, সবেদা কালার না,
সব সবে যাবে না।
এই যে সবেদা কালার, এটা হলো ব্লাউজ পিসটা দিছে সবেদা কালার, পাটটাও দিছে সবেদা কালার বা কফি টাইপের কালার, লাইট কফি। এটা হলো আঁচলটা দেখেন, লাইট কফি বা সবেদা যেটাই বলেন এই কালারই এটা আঁচল।
আল্লাহ সবে কালার
এই কালার জীবনও চোখে দিই না, আজকে ফার্স্ট টাইম পাইছি এই কালার। হ্যাঁ ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট কাজ করা দুই হাজার টাকা। তো তিন পিস স্টোনের আছে, এটিও দুই হাজার টাকা, আমি দেখাই দিতেছি। এই যে দেখেন, এই যে ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে। এটা হলো আঁচল। ওয়াও, এ স্টেপ ওয়ার ভাই মার কুয়া,
কাটিং করে
ঠিক আছে। দেখেন এগুলো কিন্তু নেট কাটিং করা, এখানে কিন্তু নেট কাটিং করা, এখানে দিছে কাতান ফেব্রিক্স, এখানে কাটিং করা, এখানে কাতান ফেব্রিক্স স্টোন করা, কাটিং করা, কাতান ফেব্রিক্স কাটিং করা, মানে প্রত্যেকটা জায়গায় এরকম করে একদম ডিজাইন দিছে। নাহলে তিন হাজার টাকা লাগবে শাড়িটা কিনতে গেলে। এই জন্য ওভারঅলটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কিন্তু কাটিং করা, ঠিক আছে, মানে নেট, নেট এখানে দিছে, কাতান দিছে এখানে, আবার নেটের ভিতরে কাজ করা দিছে স্টোন। প্রাইস মাত্র দুই হাজার টাকা।
এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। এগুলো মুক্তা টাইপের ইয়া, কিন্তু এটা হলো জাস্ট আঁচলটা আর পাটটা দিছে, আর বডিতে কোনো কাজ নেই, ঠিক আছে? এগুলো মুক্তা আর পাথর টাইপের, মুক্তা টাইপের আর পাথর টাইপের মেরুন কালার, ঠিক আছে? আর বডিটাতে ফ্রি দিছে একদম, মানে বডিতে কোনো কাজ নাই, পার আঁচল, এটা দিছে পার আঁচল। এটাও দুই হাজার টাকা। দেখেন এই দুই হাজার টাকা লাস্ট ওয়ান পিস। এটা কি কালার? তামা টাইপের কালার মনে হয়,
হরিণ কালার, হরিণ, হরিণ।
গোল্ডেন হরিণ, এই যে হরিণ কালার দেখেন, এটা হলো হরিণ কালার, হরিণী কালার। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে? এটা হলো ব্লাউজ পিস, আঁচল। ও দেখছেন কত সুন্দর, একদম গর্জিয়াস। বিশ হাজার ত্রিশ হাজার টাকার শাড়ি, হরিণী কালার, তামা টাইপের কালার বা একটু বেসন টাইপের কালার, ওরকমই বেসন না, তামা টাইপেরই কালার। এটা হলো আঁচলটা, আঁচলটা মেরুন দিছি, ঠিক আছে? একটু তামা তামা টাইপের কালার, হর্নি হর্নি তামা তামা, জীবনটা কামা কামা, টেকা টেকা। দেখেন ওভারঅলটা একদম কি স্টোন দিছে, রিয়েল স্টোন দিছে, বড় বড় স্টোন দিছে, এক কথায় সেরকম স্টোন দিছে। আজকে যে শাড়িগুলো দেখুন সবই সেরকম শাড়ি। তো এখন কয়েক পিস আছে শাড়ি, এখানে কয়েক পিস বলতে চার পিস শাড়ি আছে, এগুলো হলো তিন হাজার করে। দেখেন এগুলো হলো তিন হাজার করে, চার পিস আছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। এই দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, আঁচলটা এটা হলো আরো পিওরের মধ্যে, এটা হলো আঁচলটা, দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো তিন হাজার। বইলেন কে কোনটা নেবেন বইলেন, যেমন গুড় তেমন মিষ্টি। এটাও কিনতে গেলে দশ হাজার বারো হাজার টাকা লাগবে এই কাতানটা। ওভারঅলটা একদম পিওর শার্টিং এর মধ্যে, একদম অরিজিনাল পিওর, ঠিক আছে? কাপড়ের ফেব্রিক্সটা দেখেন একদম তেল তেল করতেছে, দেখছেন তেল তেল করতেছে, তার মানে পরলে কত আর আর আরাম লাগবে। মিষ্টি কালার, প্রাইস মাত্র তিন হাজার টাকা। তো এটা দিছিল জাম কালার, এটা হলো জাম কালার। দেখেন শাড়িগুলো কেউ মিস করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করেন শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ি একদম হিপ হপ। এই দেখেন এটা হলো জাম কালার, এটা হলো আঁচলটা, জ্বলন্ত আগুন, একদম খা খা করতেছে, কেউ মিস করেন না। এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে শাড়িগুলো দেখেন সেটিংটা, সেট আপটা দেখছেন কত সুন্দর ফিনিশিং দেওয়া। হলো জাম কালার, আঁচল, সবাই আঁচল আর বডির ছবিটা দিবেন। ওভারঅলটা এটা দেখেন, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র তিন হাজার টাকা। এই যে এটা হলো সিঁদুর লাল, এটা হলো সিঁদুর লাল, সিঁদুর লাল, এটা হলো সিঁদুর। প্রত্যেকটা শাড়ি আজকে ইনটেক করছি, ফার্স্ট টাইম আপনারা দেখছেন, আমিও দেখছি। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, তিন হাজার টাকা। সিঁদুর কালার, একদম টকটকে সিঁদুর কালার, কাপড়ের মানও ভালো, বাইশ ক্যারেট সফট জরি, একটু আনকমন জরি দিয়ে করছে। আনকমন বলতে সুতার ইয়াটা কি বলে আইটেমটা আনকমন দিছি সুতার, ঠিক আছে? সুতার আইটেমটা আনকমন দিছে মানে ভালো সুতা দিছি জরির মধ্যে, দামি জরি, যেগুলো গায়ে টায়ে কিছুই বাঁধবো না, পরবেন ঘুমাই যাবেন গাড়ি বইরা। কাপড় প্রিয় তো অনেক বেস্ট। তো last one piece step war by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন এবং নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এই হলো ব্লাউজ পিসটা, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই দেখেন। এটা হলো আঁচলটা, এটাও মিষ্টি কালার দেখেন। আর শাড়িগুলো নেন, শাড়িগুলো অনেক ভালো, অনেক ভালো, আপনাদের জন্যই অফার। আপনারা না নিলে আমরা যাবো কোথায়, না নিলেও আপনাদের লস, আমরা দোকানে বিক্রি করতে পারবো ইনশাআল্লাহ। এটা মিষ্টি কালার ওয়ারটা, এই যে দেখেন এগুলো মিষ্টি কালার, জরির কাজ কাপড় সব দিক দিয়ে ভালো। দুই হাজার তিন হাজার টাকার দামের সবগুলো শাড়ি ভালো। ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। এই শাড়ির ইয়াগুলো হলো ঐতিহ্য হলো ফার্স্ট টু লাস্ট কাজ করা, ব্লাউজ পিস আঁচল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মোনাজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।